Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন সকাল 8টা বাজে। আজকে আমি ঘুম থেকে অনেকটা আগেই উঠে পড়েছি, তার জন্য মায়ের পুজোটা আর কি দেখতে পাচ্ছি। মা এই যে স্নান টান করা হয়ে গেছে মায়ের, মা পুজো করছে। ঘুম থেকে উঠেছি অনেক আগে, তাই ভাবলাম তোমাদের সাথে পুজোটা আমি শেয়ার করি। এই দেখো মা সব ঠাকুরকে ফুল দিচ্ছে। মা ফুল তোলে অনেক ভোরে, তখন 4টে বাজে। ভোর 4টের সময় মা ফুলগুলো তুলে নেয়। মা ঘুম থেকে ওঠে প্রায় 3:45-র সময়। তারপর রান্নাঘরে এসে দেখি মাকে বলেছি আজকে আমি জলখাবারে চাউ খাবো, তাই আমার জন্য মা চাউ বানাবে বলে আলু ফুলকপি সব কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। এটা মা আমার জন্যই বানাবে। আর এদিকে মা আর পিসি ভাত খাবে জলখাবারে, তাই আতপ চালগুলো আর কি রেখে দিয়েছে। আর জানলায় পাখি এসেছিলো, আমি পাখিদের খাবার দিলাম। খাবারটা দেখে আবার ভয়ে উড়ে গেছে ওরা। ওই দেখো, ওই দেখো দুটো পাখি এখানে আছে, সামনে টিনের উপর একটা, পাঁচিলের উপর একটা, আর বাদ বাকি পাখিগুলো সব ভয়ে উড়ে গেছে। আবার একটু পরে আসবো ওরা। আর ভাই আজকে জলখাবারে কচুরি খাবে, তাই ও বাজার থেকে কিনে নিয়ে এসছে কচুরি, তরকারি, লটস চমচম। আজকে ও জলখাবার এটাই খাবে। আজকে ঘরের বানানো খাবারও খাবে না, ওর ভালো লাগছে না মুখটা। বললো মা আমি জলখাবারটা কিনে নিয়ে আসি। মা বললো ঠিক আছে, তাহলে তোর জন্য আনিস, আমাদের জন্য আনিস না। এই দেখো ওর খাবারটা মা দিয়েছে ওকে সাজিয়ে। আর এই যে তখন বললাম আতপ চালটা মা রেডি করেছিল, ওইটা আর কি ভাতটা মায়ের রান্না করা হয়ে গেছে। এই দেখো কুকারের ফেনা ভাত। আর ভাত থেকে আলুগুলো মা তুলে একটা জায়গায় আর কি বাটির মধ্যে মেখে নিয়েছে। এই দেখো মা আর পিসি খাবে এটা জলখাবারে। আর এই শশাটা মা কুচিয়ে রেখেছে, এটা ভাই খাবে জলখাবারে খায়ও। আর এইদিকে পিসি নারকেল কুটছে, পিসি নারকেলটা কুটছে এদিকে। আর এখানে মা আমাকে পটলগুলো সব ছাড়িয়ে রেডি করে দিয়েছে, আজকে আমি রান্না করব। এই দেখো মা সুন্দর করে পটলগুলোকে ছাড়িয়ে রেডি করে দিয়েছে, আমি আজকে রান্না করব। আর এখানে পটলের যে বোটাগুলো, মুখগুলো আর কি আমার লাগবে, কাজে লাগবে বলে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পিসি এদিকে সর্ষেটা বেটে দিচ্ছে আমাদের, ওই পটলটা রান্না করতে লাগবে বাটনাটা। এই দেখো পটলগুলো আমি সব ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই বোটাগুলোকেও নিয়ে নিয়েছি, এগুলো আমার সবটাই লাগবে আর কি।
এবার একটা চামচের সাহায্যে আমি পটলগুলোকে গোল করে পটলের ভিতর থেকে যে বীজ টিজ আর কি যা অংশটা সব কেটে বের করে নেব। দেখো আমি কিভাবে বের করছি। হ্যাঁ দেখো, একটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই একইভাবে আমি সব পটলগুলোকেই ভিতর থেকে পটলের যে বীজ অংশটা আর কি ওটা বাইরে বের করে নেব। এই দেখো ছোট্ট করে মানে পটলের মুখটা আর কি জাস্ট চামচ যেটুকু ঢোকার মতো, না হলে আবার বেশি বড় হয়ে গেলে কি হবে গর্তটা, তাহলে আর পুর ভরার সময় ঠিক মানে পুরগুলো আর কি ভাজার সময় ছেড়ে যাবে। এই দেখো সুন্দর করে দেখো ছোট্ট করে আমি কি সুন্দর কেটে নিয়েছি। একইভাবে বাকি পটলগুলো আমি সব ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার বাকি পটলগুলো একইভাবে সব ছাড়ানো হয়ে গেছে। এই দেখো দেখিয়ে দিই, দেখো সবগুলোই আমি সুন্দর করে একইভাবে ছাড়িয়ে নিয়েছি। ওই দেখো, আর এই যে ভিতর থেকে যে অংশগুলো বেরিয়েছে সেগুলো আমি একটা বাটির মধ্যে রেখেছি। আর এখানে নারকেল কোড়া আর সর্ষে আর লঙ্কা একসঙ্গে পিসি তখন বাটছিল, ওইগুলোকে আর কি রেডি করে দিয়েছে আমায়। এই দেখো এগুলো দিয়ে আমি পুর বানিয়ে নেব। আর ওইদিকে পিসি চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। এই দেখো রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সর্ষে তেল দেবো, দিয়ে পুরটা ফার্স্ট বানিয়ে নেব। আজকে আমি পুর ভরা পটল রান্না করব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে না একটা নারকেল কুড়িয়েছি, কিন্তু এতটা নারকেল আমাদের লাগবে না, হাফ নেব আমি। এর মধ্যে অর্ধেকটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। অর্ধেকটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা একটুখানি নাড়বো, বেশি আমি নাড়বো না। অল্প একটু নুন দিয়ে দিলাম পুরটায়, আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর সামান্য একটুখানি চিনিও আমি এর সঙ্গে অ্যাড করব। দিয়ে ভালো করে হালকা হালকা করে, বেশি ভাজবো না এটা, বেশি ভাজলে আবার সর্ষে দেবো যেহেতু তিতো হয়ে যাবে, তিতো হবে বলে আমি একটু অল্পই ভাজবো। দেখো গ্যাসটাকে আমি সিম করে দিয়েছি। অল্প একটু চিনি আমি এর সঙ্গে অ্যাড করলাম, দিয়ে হালকা করে 1 মিনিট 2 মিনিট মতো নেড়ে নেবো। আর এর সঙ্গে অবশ্যই সর্ষেটাকে আমি দিয়ে দেবো। সর্ষে লঙ্কা যেটা আগে পেস্ট করে রাখা ছিল ওইটা দিয়ে আমি আর 1 মিনিট মতো নাড়বো। নেড়ে আমি এটাকে আর গ্যাসটা অফ করে দেবো।
দেখো, আর অল্প একটু জল, ওই যেটা সর্ষে রাখা ছিল ওই প্লেটটা ধুয়ে সামান্য একটু জল, যাতে নারকেলটা ধরে না যায়, ধরে গেলে ধরা ধরা গন্ধ আসবে। তো জাস্ট অল্প একটু জল দিয়ে নেড়ে নিচ্ছি। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালার এসছে, একটা হালকা হালকা হলদে আভা। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, তেল নিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো ভেজে নেব। এতগুলো চিংড়ি আমার লাগবে না, অল্প কটা চিংড়ি নেবো, আর অল্প চিংড়ি আমি রেখে দেবো কালকের জন্য, পরে এগুলোকে ভেজে নেব। কাঁচা চিংড়িগুলোকে আমি ভেজে ফ্রিজে রেখে দেবো। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা হালকা ভেজেছি, খুব কড়া করে আমি ভাজিনি। আর এদিকে পটলগুলোর মধ্যে আমি পুরগুলোকে ভরে রেডি করে নেব। দেখো আমি পুরগুলোকে কেমনভাবে ভরছি পটলের ভিতর। ভাবলাম আমি রান্নাটা গল্প করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি, যখন কাজই করছি তো কাজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে তো কোনো অসুবিধা নেই। আর তোমাদের যাদের যাদের ভালো লাগবে এই রেসিপিটা তারা আমাকে কমেন্ট করে জানাবে, বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্টে বলবে যে কেমন লাগলো। দেখো আমি কিছুটা পুর ভরার পর একটা করে চিংড়ি আমি এর মধ্যে, আমি এখানে ভেবেছিলাম প্রথমে দুটো করে চিংড়ি দেবো, তো চিংড়িগুলোর সাইজটা একটু বড় আছে বলে আমি একটা করে দিচ্ছি, নাহলে আমি দুটো করে দিতাম, একটু ছোটো সাইজ হলে। দিয়ে আমি আরেকটু পুর দিয়ে মুখটা আটকে দেবো। তখন যে মুখগুলো আমি কেটে নিয়েছি তোমাদেরকে দেখালাম, তো সেই মুখটা দিয়ে আর কি পটলের যে মুখটা আর কি কেটে আটকে নেব। তা এখানে একটা সমস্যা আজকে হয়ে গেছে কি, আমাদের ঘরে টুথপিক আনা থাকে এক কৌটো করে, আমরা ভেবেছি মনে হয় আছে, রান্না করার আগে সব রেডি করার পর দেখছি টুথপিকগুলো নেই। কী করব তখন? আমাদের এখান থেকে পূর্বস্থলী মার্কেট যেতে গেলে 30 মিনিট সময় লাগে, ততক্ষণ আর রান্নাতে দূরের কথা, সবই মানে আর রান্না করার ইচ্ছা শক্তিটাই নষ্ট হয়ে যাবে। তো ভাইকে বললাম ঠিক আছে, ঘরে নতুন ঝেঁটা আছে, ব্যবহার তো হয়নি, ঝেঁটার কাঠিগুলোকে ভালো করে গরম জলে আমি ফুটিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেখো আমি পটলগুলোকে সুন্দর করে সব একইভাবে ওইভাবেই পুর ভরে মুখটা আটকে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি, এখানে সাদা তেল ইউজ করেছি, এতক্ষণ আমি সর্ষের তেল নিয়েছিলাম, সাদা তেল দিয়ে ভালো করে পটলগুলোকে আমি ছাঁকা তেলে ভেজে নেব। এই দেখো পটলগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি রান্না করবো বলে এখানে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো সব রেডি করে নিয়েছি, তেজপাতা, গোটা জিরে, এটা আমি ফোড়নে দেবো। আর কড়াইও চাপিয়ে নেওয়া হয়ে গেছে, ফোড়ন দেওয়াও হয়ে গেছে। এই দেখো এবার আমি রান্নাটা করব, জাস্ট গ্রেভিটাকে বানিয়ে নেব। মশলাটা সব আমি একসঙ্গে জল দিয়ে চামচে করে ফেটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা অল্প একটু কষিয়ে নেব।
মশলাটা অল্প একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়েই গেছে প্রায়, খুব একটা বেশি কষাবো না। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, জাস্ট ওই গা আটা আটা একটা গ্রেভি আসবে, পটলটা সিদ্ধ হবে, তাই অল্প একটু জল আমি এখানে অ্যাড করলাম। এবার পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হতে। এই দেখো বন্ধুরা, আমার পুর ভরা পটলটা রেডি হয়ে গেছে। আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। দেখো আমার স্নান টান সব হয়ে গেছে, রান্নার পরে আমি স্নান করে এলাম। এই দেখো মায়ের ঘরে আছি আমি এখন। এখন বাজে দুপুর 2:30। চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হয়েছে। ফার্স্ট এটা দেখাই, এটা হলো মুসুরির ডাল। তোমরা হয়তো ভাববে যে আমরা মুসুরির ডালটা সিদ্ধ কেন খাই, ফোড়ন খাই না কেন? আমার ভাই আর আমার হাজব্যান্ড ওরা সিদ্ধ ডাল খেতে বেশি ভালোবাসে, তাই ফোড়নটা খুব কম দেওয়া হয়। আর এখানে আছে আমাদের চারজনের জন্য আলু ভাতে, আর এখানে সেই তোমাদেরকে তখন দেখালাম পুর ভরা পটল। আজকে আমাদের এইটুকুই রান্না হয়েছে, হালকা পাতলা রান্না। চলো খেয়ে আসি, পরে কথা বলবো তোমাদের সঙ্গে। আসছি আমি এখন। তো বন্ধুরা এখন বিকেল 4টে বাজে। আমি আজকে মায়ের ঘরে এখানে ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখছি বিকেল 4টে বাজে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে একটা কথাই বলবো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করো, আর পাঁচজন বন্ধুর সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করো, যা আমাকে কিছু জানাতে কমেন্ট করো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।